বাংলাদেশি নিম গাছ, এই নিম গাছের একটা গল্প আছে সৌদি আরবে। এই নিম গাছ নাকি কেনাটা দিছে জিয়া রহমানে দিছিল বহু তাকে। এখন মানে সৌদি আরবের বেশিরভাগ মানুষই জিয়া গাছ নামে চিনে। খুব সুন্দর লাগে, সবুজ বাংলাদেশি নিম গাছ, দেশিটা আর কি, মানুষ জিয়া নামে চিনে আর কি। এই যে ফায়ার সার্ভিসের গাড়ি ঘোড়া রাখছে এখানে। সৌদি আরব যখন আগুন টাগুন লাগে সেকেন্ডের ভিতরে ফায়ার সার্ভিস এসে পড়ে, মানে খুব দ্রুত, চোখের পলকে, মানে খালি কলটা দিব অটোমেটিকলি গেছে গা। আর প্রতি ইয়ায় প্রতি এলাকার ভিতরেই এরকম ফায়ার সার্ভিসের ইয়া থাকে, মানে কল দিলে যে দূর থেকে আসবো ওই রকম না। পাগলা ঘোড়া, ও রে, তা সৌদিরা চালায়, বিশাল বড় ঘোড়া। সৌদি আরবে একটা জিনিস আমি দেখলাম, খেয়াল করছি অনেকদিন, এই যে বাড়ির আশেপাশে ঘুরি আমি, একটা কোনো মহিলা মানুষ দেখা যায় না নিচে। আর বাংলাদেশে তো আপনার রাস্তাঘাটে গেলে এই মহিলা মানুষ ছাড়া কোনো কিছু দেখা যায় না, বাট এই দেশে সম্পূর্ণ আলাদা। আশেপাশে যতটুক যামু একটা কোনো মহিলা মানুষ পাওয়া যেত না। এতক্ষণ ছিলাম মেন রাস্তায়, মেন রাস্তা থেকে হাঁটতে হাঁটতে এই যে বাড়ির ভিতরে ঢুকে গেছি গা সৌদিগর এলাকায়। আজকাল নিজের চোখে সৌদিগর বিয়ার গাড়ি দেখছি, আমি কোনোদিনও বিয়ার গাড়ি দেখি নাই, আজকেই ফার্স্ট। এই যে একটু আগে গেছে, সামনে এক গাড়ির মাঝে ক্যামেরা ধরে রাখছে আর পিছনের মাঝে জামাই। বাংলাদেশে তো বিয়ার মাঝে মহিলারা যায়, বাট এই দেশে বিয়ার মাঝে কোনো মহিলা টহিলা নাই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বের হইছি, আজকে অনেক দূরে যামু পায়ে হাইটা। আমি আর আমজাদ ভাই এই যে বের হয়ে গেছি। এখন বাজে দুইটা আড়াইটা বাজে, অনেক দূরে যাবো তো এই কারণে আগ গায়ে বের হয়ে যাই, না হলে পরে আসা যায় না, রাত হয়ে যাগা। প্রচুর রোদ। এই যে দুইজনে যাইতেছি রোদে দা, আজকে ক্যাপ নিয়ে আইছি, কালো হয়ে যাগা মুখ চোখ, এই কারণে আজকে ক্যাপ নিয়ে আইছি। যাই ওই পাশটাতে যামু, আজকে যামু রাস্তার ওই পাশে, রাস্তার ওই পাশে গিয়া আজকে ঘুরমু, আপনাদেরকে দেখামু কি কি আছে ওই পাশে। ওই পাশে যাই নাই কোনোদিনও, একদিন গেছিলাম তা ওই পাশে, এই পাশে যাই নাই। আজকে যামু গিয়ে দেখি কি কি আছে ওই পাশে। রাস্তা ফাঁস হইছি, এটা মেইন রাস্তা, হাই রাস্তা, একশো আশির উপরে টান। এই যে গাড়ি কত স্পিডে চলে, ইশারা নাই। এখন এটা পারমু।
মেইন রাস্তা ফার্স্ট হইছি, একবারে হাই রোড, একশো একশো দুইশোর উপরে টান, একশো চল্লিশের রাস্তা আর কি। এই যে দুইটা ফাঁস হইছি, নাইলে সামনে গিয়া ঘুরে যাওয়ান লাগলো। আর খুব সহজেই পাশে দুই পাশে আসে পড়ছি। মেইন রাস্তার পাশ দিয়ে হাঁটতাছি, এই যে মেইন রাস্তা, আজকে ওই পাশে যামু। এই যে কথা ভিআইপি সাইট, ভিআইপি এলাকা, ওই পাশে যামু আজকে, গিয়ে ঘুরমু, দেখমু কি কি আছে। এই ঠাড়া ভাঙ্গা রোদের মাঝে, এই ঠাড়া ভাঙ্গা রোদের মাঝে আমরা দুইজন ব্যক্তি শুধু হাঁটতাছি রাস্তার পাশে দা, আর কোনো মানুষ টানুষ নাই। এই যে উঠে সূর্য আর নিচে আমরা, বাতাস মরুভূমির, তারপরে মেইন রাস্তা। তাপমাত্রার কারণে এই যে রাস্তাঘাট সব ফাইটে গেছে, এই পুরা রোদ রাস্তার মাঝে পড়ে, তারপরে ফাইটে জায়গা। মাল কিন্তু একশো একশো। এই যে বাংলাদেশের যে রাস্তাঘাট এইরকম কিন্তু না, বাটফারি নাই কোনো, তারপরেও ফাইটা জায়গা শুধু রোদ্রের কারণে। এই যে পুরা রাস্তা ফাড়া, ওই পাশে গেছে এক রাস্তা, এই পাশে গেছে এক রাস্তা, ইন্দা গেছে একটা, তারপরে এবারে এই যে ভিতরদা গেছে এক রাস্তা, খালি রাস্তা আর রাস্তা। এই যে এই পাশটা মরুভূমি, ওই পাশে সৌদি ঘর, বাড়ি ঘর, ওই পাশটাতে যাবো আজকা গিয়ে ঘুরমু। আসলাম হইলে এটার নিচে দা, মানে ওই পাশে দা ঘুইরা ইন্দা আসলাম হইলে, আর রাস্তা ফাঁসি এই পাশে দাঁড়িয়ে পড়ছি, মানে সহজ হয়েছে। এই যে ইশারা, এখানে অনেক রাস্তা, ইন্দা হিন্দা, মানে যেমনে পারছে এমনি গেছে রাস্তা। এই পাশে দা ঢুকছি, ওই পাশে দা হাইতে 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 যে এইখানে আইছি, গাছের নিচে একটু দাঁড়ায় রেস্ট করে লই, খাই লাগতাছে গাছগুলো রাস্তার পাশে। এই রোদ্রের মাঝে কোনো মানুষ বের হয় না রুম থেকে, শুধু আমরাই। আর আজকে জুম্মার দিন, জুম্মার দিন যদি রুমের ভিতরে বসে থাকি তাহলে ভাল লাগবো না, এই কারণে বাইরে বাড়িয়ে হাড়ি গুড়ি। এই যে মেন রাস্তা, গাড়ি ঘোড়া চলতেছে। আজ থেকে এক মাস আগে আইছিলাম, আসার পরে সাইকেল দিয়ে আইছিলাম, চিনি না। তারপরে সামনে একটা বাইক কি জানি বিক্রি করে, এর কাছ থেকে হটস্পট লইছি, হটস্পট লইয়া পরে লোকেশনটা একটু চেক দিছি, চেক দেওয়ার পরে মানে পিছনে দেখাইছি, তারপরে পিছনে গেছি, পিছনে যাওয়ার পরে পাইছি, মানে মোবাইল এমবি ছিল না। তারপরে বাঙালি বাইটারে পাইছিলাম, এর কাছ থেকে নিয়েছিলাম হটস্পট। আজকে এদিকে যাব, এদিকে গিয়ে ঘুরবো, এদিকে আসি নাই, পিছনে গেছিলাম ওই পাশে, এদিকে আসি নাই, আজকে এদিকে যাব। এই যে আমার জেলার মানুষ কাঠবাদাম বিক্রি করে রাস্তার পাশে, এই যে নরসিংদী বাড়ি।
এই রোদ্রের মাঝে বসে বসে বাদাম বিক্রি করে, কাঠবাদাম। সৌদিরা যায় গাড়ি নিয়ে, তারপরে যার পছন্দ হয় গাড়ি দাঁড় করায়া কিনা নিয়ে যায়। এতক্ষণ ছিলাম মেন রাস্তায়, মেন রাস্তা থেকে হাঁটতে হাঁটতে এই যে বাড়ির ভিতরে ঢুকে গেছি গা সৌদি ঘর এলাকায়। মানে ঘুরে গেলে সব এক সিনারি, সৌদি ঘর বাসা সব একই, যেখান থেকে যাবো ওইখান থেকে সব একই লাগবো ঘুরে ঘুরে। বিএপি বাংলাদেশি নিম গাছ, এই নিম গাছের একটা গল্প আছে সৌদি আরবে। এই নিম গাছ নাকি কানাডা দিছে, জিয়া রহমানে দিছিল বহু তাকে। এখন মানে সৌদি আরবের বেশিরভাগ মানুষই জিয়া গাছ নামে চিনে। খুব সুন্দর লাগে, সবুজ বাংলাদেশি নিম গাছ, দেশিটা আর কি, মানুষ জিয়া নামে চিনে আর কি। এটা জিয়া নাকি দিছে বহুত আগে, বহুত বছর আগে, এরপর থেকেই জিয়া গাছ নামে পরিচিত। একটা মসজিদ খুঁজে বার করতে হইব, মসজিদ থেকে পানি খাইতে হইব। আশেপাশে কোনো বাকালা টাকালা নাই, হাইটে আইসি তো গলা শুকাই গেছে গা, অনেক রোদ। এইসব সৌদি ঘর বাড়ির আশেপাশে অনেক ধরনের কাজ পাওয়া যায়, অনেক মানুষে করে। এই যে মানে সৌদি ঘর বাসা ডাক দিলে ওই টুকটাক কাজ করাইলেই পঞ্চাশ রিয়াল, বিশ রিয়াল, একশো রিয়ালও দেয়। মানে যারা বাঙালি আছে তারা বুঝে এইগুলা, যে কোন সাইডে গেলে কি হইব। এখন তো সৌদি আরবে আইন কড়াকড়ি হয়ে গেছে গা, বেশি একটা বাইরে কাজ করা যায় না। আগে গাড়ি ঘোড়া মোছা যাইতো, এখন মুছতে পারে না মানুষ, শুধু পুলিশের ভয়ে, দেখলেই পুলিশের ধরে লয়ে জায়গা। আর এটা অবৈধ, অবৈধ হইলে যেটা অবৈধ সৌদি আরব এটা জীবনও করতে পারবেন না। করলেও যদি পুলিশে ধরে ডাইরেক্ট বাংলাদেশ বা জেলও নিব, শুধু পুলিশের ভয়ে, দেখলেই পুলিশে ধরে লয়ে জায়গা। আর এটা অবৈধ, অবৈধ হইলে যেটা অবৈধ সৌদি আরব এটা জীবনও করতে পারবেন না। করলেও যদি পুলিশে ধরে ডাইরেক্ট বাংলাদেশ বা জেলও নিব। খুব সুন্দর এরিয়া, এইসব জায়গাতে ঘুরলে খালি ভালোই লাগে। এই যে এটা মনে হয় বাকালা, সুন্দর পরিবেশ একবারে। ওই পাশে খেজুর বাগান আছে, যাই হাইটা কুইটা যাই, মানে আমরা আইসি ঘুরতাম। এই যে একজনে ঘোড়া দৌড়ায়, এই যে ঘোড়া দেখছেন, এই যে ঘোড়া মাজরার ভিতরে ঘোড়ার উপরে উইটা বিশাল বড় ঘোড়া, পাগলা ঘোড়া। যাই গিয়ে দেখি, হ্যাঁ যাই। এই যে ওই পাশে খেজুর বাগান, মানে গ্রাম সাইড, গ্রাম অঞ্চল, মানে উন্নত হইল এই পাশে তা গ্রাম, খেজুর বাগান, মাজরা। এই যে ঘোড়া দৌড়াইতেছে, এই যে ঘোড়া নিয়ে আইতাছে এই রোদ্রের মাঝে, আমরা যেমন পাগল হ্যাঁ এমন পাগল, মানে আমরা রোদের দা ঘুরতাছি, হ্যাঁ রোদ্রের দা ঘোড়া দৌড়ায়, পাগলা ঘোড়া। ও রে, তা সৌদিরা চালায়, বিশাল বড় ঘোড়া। দি দেখে হাই this আমারে। এই যে পিছনে মাজরা, মাজরার ভিতরে ফালে সম্ভবত। আর এইসব ইয়া তো আপনার মাজরা টাজরাতেই ফালে, গরু ছাগল হাঁস মুরগি যত ধরনের প্রাণী আছে পশু আছে সব এইসব মাজরাতে ফালে। মানে রোদ্রের মাঝে হ্যাঁ ফাঁক দিতেছে। একটা মাঠ এনো, ওই যে ওই পাশটাতে কাজ করতেছে, খেজুর বাগান, মাজরা এলাকা। আর এই পাশটা উন্নত শহর, ভিআইপি সাইট। আজকে এদিকে ঘুরমু, সামনে যামু, মানে পুরো এরিয়া ঘুরমু, ঘুরে ঘুরে দেখমু কি কি আছে, আপনাদেরকেও দেখামু। সৌদি আরবে একটা জিনিস আমি দেখলাম, খেয়াল করছি অনেকদিন, এই যে বাড়ির আশেপাশে ঘুরি আমি, একটা কোনো মহিলা মানুষ দেখা যায় না নিচে। আর বাংলাদেশে তো আপনার রাস্তাঘাটে গেলে এই মহিলা মানুষ ছাড়া কোনো কিছু দেখা যায় না, বাট এই দেশে সম্পূর্ণ আলাদা। আশেপাশে যতটুক যামু একটা কোনো মহিলা মানুষ পাওয়া যেত না, যদিও পাওয়া যায় পুরুষ মানুষ, মানে তারা নিচে আসে না, বাসার নিচে কোনো সময় আসে না, একমাত্র আসে গাড়ি দুইটা জায়গা, মানে আইসাতে দাঁড়ায় থাকবো, গল্প করবো, আড্ডা দিব, বাংলাদেশের মতো ওই রকম না, সম্পূর্ণ আলাদা, ভিন্ন। এই যে ফায়ার সার্ভিসের গাড়ি ঘোড়া রাখছে এখানে। সৌদি আরব যখন আগুন টাগুন লাগে সেকেন্ডের ভিতরে ফায়ার সার্ভিস এসে পড়ে, মানে খুব দ্রুত, চোখের পলকে, মানে খালি কলটা দিব অটোমেটিকলি গেছে গা। আর প্রতি ইয়ায় প্রতি এলাকার ভিতরেই এরকম ফায়ার সার্ভিসের ইয়া থাকে, মানে কল দিলে যে দূর থেকে আসবো ওই রকম না। এই যে খেজুর বাগান, রোদ্রের কারণে ক্যাপি পাশে দিয়ে রাখছি যাতে একটু তাপটা কম লাগে, অনেক তাপ, কালো হয়ে জায়গা মুখ চোখ। এই যে পাশটা পুরাটা খেজুর বাগান, আর এই পাশে বড় বড় বাসা বিল্ডিং, মানে এক পাশে মাজরা এক পাশে সৌদি ঘর বাসা, এইভাবে চলে সৌদি আরবে। হাঁটতে হাঁটতে একটা বাকালা হয়ে লাইছি, বাকালাতে পানি কিনাই, পানি খাইতে গলা শুকায় গেছে গা। সৌদি আরবে পানি কিনা খাওয়ান লাগে, বাংলাদেশে পাল্লা পানি টানি কিনুন লাগে না। এই যে দুইটা মালটা গাছ না জাম্বুরা গাছ, ফল ধরছে কত সুন্দর। এই যে পানি নিলাম বাকালাতে, অনেকক্ষণ খুঁজা একটা বাকালা বার করছি, তারপর পানি নিলাম।
একটু বইসা রেস্ট করতেছি। এই যে একটা ফাইভের মাঝে বসলাম, এই পাশেও রাস্তা, এই পাশেও রাস্তা, আমরা ওই পাশে তাইছি। এই যে একটা জুম করে দেখাই, এই যে ওই পাশে তাইছি, একটু বসে রেস্ট করতেছি, তারপরে একটু হাইটা গুইটা চলে যামু। সূর্যটা পড়লে অনেক রোদ, রোদের কারণে যাইতে মন চায় না। এই যে দেন কি হইতাছে, এই যে গাড়ি দেন, বহুত গাড়ি আইতাছে, মনে বিয়া সম্ভবত হইতে পারে, বিয়া বিয়া টিয়া। এই যে শুটিং চলতেছে বা কোনো ছবি রিয়া, সম্ভবত শুটিংই চলতেছে। এই যে বিশাল বড় ক্যামেরা লাগাইছে, বিয়া ওই সৌদি ঘর বিয়া। আমি আজকে সৌদি আরব আসার পরে আজকে বিয়া দেখতাছি। এই যে বিয়া, এটা বিয়ার গাড়ি। আজকাল নিজের চোখে সৌদি ঘর বিয়ার গাড়ি দেখছি। আমি কোনোদিনও বিয়ার গাড়ি দেখি নাই, আজকেই ফার্স্ট। এই যে একটু আগে গেছে, সামনে এক গাড়ির মাঝে ক্যামেরা ধরে রাখছে আর পিছনের মাঝে জামাই। বাংলাদেশে তো বিয়ার মাঝে মহিলারা যায়, বাট এই দেশে বিয়ার মাঝে কোনো মহিলা টহিলা নাই, শুধু পুরুষ মানুষ যায়। বাংলাদেশে ফোলাফান থাকে, মহিলা মানুষ তাই বেশি। এই দেশে কোনো মহিলা মানুষ নাই, সম্পূর্ণ পুরুষ মানুষ, সব পুরুষ মানুষ, মহিলা মানুষ যায় না বিয়ার মাঝে। এই যে এইভাবে গাড়ি দাঁড়ায়, গাড়ি দাঁড়াইলে তারপরে বিক্রি করে। এই যে এই পাশটা খেজুর বাগান, আমরা ওই পাশেতে ঘুরে আইছি, এখানটা গিয়ে এখানটা গিয়ে ঘুরা তুইটা এই পাশে পুরাটা ঘুরছি। আবার যাবো গা। এই যে ব্যস্ত আছে গাড়ি দাঁড় করায়া, তারপরে কিনে সৌদিরা। এই যে বড় বড় বাস, বিশাল বড় বড় বাস, এগুলো ওমরার বাস, ওমরাতে যায়, মক্কা যায়, মদিনা যায়। আমরা এই পাশে দাইছিলাম, এখন যাবো ইন্দা সোজা রাস্তাটা যামু। মেইন রাস্তা যদি এখন পার হই তাহলে গাড়ি মাইরা দিব, রাস্তার মাঝে গাড়ি ঘোড়া বাড়ছে, তাই ফাঁস হমু না, এই পাশে দই যামু, একটু দেরি হলো। এই যে ইশারা পড়ছে, ইশারার মাঝে দাঁড়াইছে। যে কুত্তার মেলা, চার পাঁচটা আট দশটা কুত্তা। সৌদি আরবে কুত্তা বেশি একটা দেখা যায় না, খুব কম। সৌদি আরবে সবচেয়ে বেশি বিড়াল, বিড়াল দেখা যায় রাস্তাঘাটে গেলেই। আজকে কুত্তা দেখলাম অনেকগুলা, ঘুরলাম অনেকক্ষণই ঘুরলাম, পাঁচটা ছয়টা বাজতাছে, শেষ ঘুরা ফিরে যাইতেছি গা রুমে। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।